সো গাইস, এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি মাইকেল নগরের ঠিক পাশেই, মধ্যমগ্রাম থেকে জাস্ট একটু এগিয়ে আসলে। আর আমার এই দিক থেকেই মধ্যমগ্রামের রোডটা আসছে, আর এদিকে চলে যাচ্ছে কিন্তু কলকাতাগামী সেই যশোর রোডটা, আর সামনেই রয়েছে এয়ারপোর্ট। আর তার সামনে খুলে গেছে মাদার্স লাভ নামে একটা নতুন রেস্টুরেন্ট, যার ভিতরে কিন্তু আমি এখন রয়েছি। আর ভিতর থেকে কিন্তু বাইরের প্রপার ভিউটা দেখাতে পাচ্ছি, সামনে প্রপার কিন্তু এয়ারপোর্টটা দেখা যাচ্ছে। আর আগামী চোদ্দোই ফেব্রুয়ারি থেকে কিন্তু এই রেস্টুরেন্টের উদ্বোধন হতে চলেছে, যেখানে থাকছে কিন্তু প্রায় প্রায় কিন্তু একশোরও বেশি খাবারের আইটেম, যার সমার কিন্তু একটা মেনু কার্ডের মধ্যে সীমাবদ্ধ নয়, প্রায় কিন্তু দু দুটো মেনু কার্ড এখানে রেডি করা হয়েছিল। আর এই ধরনের হাইওয়ের পাশে রেস্টুরেন্টের সব থেকে একটা মেন ইম্পর্টেন্ট জিনিস যেটা কিন্তু পার্কিং এর জায়গা, যেটা এই রেস্টুরেন্টের সামনে যথেষ্ট পরিমাণে ছিল। আপনারা গাড়ি নিয়ে আসলে কোনো অসুবিধাই হবে না এখানে পার্কিং করার জন্য। আর এই রেস্টুরেন্টের একদম টপ ফ্লোরে কিন্তু একটা রুফটপ ক্যাফে রয়েছে, যেখানে কিন্তু আপনাদের বাড়ির বিভিন্ন রকমের অনুষ্ঠান অর্গানাইজ করতে পারবেন। আর এছাড়াও কিন্তু আজকে এখানে একটা বিবাহবার্ষিকী হচ্ছিল। তো অলরেডি কিন্তু এই রেস্টুরেন্টে তিন থেকে চারটে এরকম অনুষ্ঠান হয়ে গেছে। আর চোদ্দ তারিখ থেকে কিন্তু শুরু হচ্ছে প্রপার রেস্টুরেন্টের খাওয়া দাওয়া। ছাদ থেকে কিন্তু দেখা যাচ্ছে একটা মাথার উপর দিয়ে প্লেন উড়ে চলে যাচ্ছে। উপরের যে ভিউটা ছিল জাস্ট কত সুন্দর দেখাচ্ছে দেখুন। আজকে একটা ম্যারেজ অ্যানিভার্সারি এখানে হচ্ছিল। আর যে যে আইটেম আপনারা চাইবেন সেই ধরনের আইটেম এখান থেকে কিন্তু রেডি করে দেওয়া হবে। ডিসপ্লেতে আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করুন। আপনাদের বাড়ির যদি কোনো অনুষ্ঠান থেকে থাকে এখানে এসে আপনারা বেশ পঞ্চাশ থেকে ষাট জনের মতো লোকজনের একটা ভালো অনুষ্ঠান কিন্তু এখানে অর্গানাইজ করে নিতে পারবেন। আর এছাড়াও কিন্তু ফুড কোয়ালিটি থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু ছিল বেশ দারুণ। দেখুন এখানে প্রত্যেকে কিন্তু বসে বেশ তৃপ্তি সহকারে খাওয়া দাওয়া করছে।
কাপলসদের কথা মাথায় রেখে একটা বাম্পার সুযোগ নিয়ে এসেছে, চোদ্দ তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে কিন্তু এই রেস্টুরেন্টের উদ্বোধন, তাই তো? চোদ্দ তারিখ থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে।
একদমই একদম একদম চোদ্দো তারিখ থেকে।
আর ভালোবাসা দিবসে কি অফার নিয়ে চলে এসছো এখানে?
ভালোবাসা দিবসের অফার বলতে থাকছে তোমার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে, বিলের ওপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা এক মাস চলবে কাপেলদের জন্য, এবং আরও বিশেষ আরও ছাড়ও রয়েছে।
আচ্ছা,
আসুক, আমরা আশা করবো আসবে এই ক্যাফেতে। চোদ্দো তারিখে আমরা একটা ওপেনিং একটা জমকালোভাবে করতে চাইছি, সবাই আসুক।
আর কাপলসদের জন্য যে সুবর্ণ যে গুড নিউজ যেটা আমি বললাম, যে সুযোগটা এখানে রয়েছে, আপনারা যারা এখানে ভিজিট করবেন তারা এখানে এসে যে কোনো কিছু খাওয়া দাওয়া করলেই তারা কিন্তু ফ্রিতে দুটো মকটেল পেয়ে যাবেন, তাই তো দাদা?
হুম,
ঠিক বললাম তো?
একদমই একদমই একদম।
একদম ফ্রিতে কিন্তু মকটেল এখানে প্রোভাইড করা হচ্ছে। আর এটা শুধুমাত্র কাপলসদের জন্য হচ্ছে, পুরো টানা এক মাস থাকছে এই বাম্পার অফারটা।
হুম হুম,
আর এখানকার অ্যাম্বিয়েন্সটা একটু শো করে দিতে বলবো, জাস্ট অসাধারণ কিন্তু অ্যাম্বিয়েন্স দেখাতে পাচ্ছি, সম্পূর্ণ এসিতে থাকছে, তাই তো?
একদম সম্পূর্ণ এসি থাকছে
এসিতে মোড়া কিন্তু একটা রেস্টুরেন্ট তোমাদের সামনে দেখাতে পাচ্ছি সুকান্ত নগরে। আর দেরি না করে অবশ্যই চোদ্দ তারিখে থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এই রেস্টুরেন্টের উদ্বোধন, তোমরা চলে এসো। আর ওই দিন থেকে কিন্তু পরের মাসের মার্চ মাসের চোদ্দ তারিখ পর্যন্ত থাকছে এই বাম্পার অফারটা, যেখান থেকে তোমরা যে কোনো ফুড আইটেম ট্রাই করলেই তার দামের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। এছাড়াও দুজনের জন্য থাকছে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে দুটো মকটেল, ঠিক বললাম তো?
একদম।
প্রপার লোকেশনটা আর এখানকার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
এখানকার প্রপার লোকেশন সুকান্তনগর দিয়ে সার্ভিস রোড দিয়ে আসলেই দেখতে পাবে যে আমাদের অ্যাম্বিয়েন্সটা একদম সম্পূর্ণ অন্যদের দিয়ে অন্যরকম, যার জন্য মাদার্স লাভ লেখাটাই বোঝা যাবে এবং আমাদের অ্যাম্বিয়েন্সটা বাঁশ থেকে বাঁশ এবং আমাদের যে পুরনো যে লাইটের ঐতিহ্য সেই লাইট।
একদম। সম্পূর্ণ ছাদটা কিন্তু এরকম দড়ি দড়ি ঝোলানো রয়েছে এবং লাইট দিয়ে মোড়া। আর এদিকটা কিন্তু দেখাতে পাচ্ছি পুরো কাঁচ দিয়ে ঘেরা। বাইরের ভিতর থেকে কিন্তু বাইরের প্রপার ভিউটা তোমরা এনজয় করতে পারবে এখানকার ফুড ট্রাই করতে করতে। আর তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও দাদা।
হ্যাঁ, contact number nine double three one eight zero nine six five one seven nine eight double zero one double two one six.
একদম একদম। তো তোমরা আর দেরি না করে অবশ্যই ভিজিট করো, চোদ্দ তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে কিন্তু এই বাম্পার অফারটা, তো অবশ্যই এসো। আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। নতুন একটা ইনফরমেশন, নতুন একটা রেস্টুরেন্ট তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দিও। আর এইরকম দুর্দান্ত একটা অ্যাম্বিয়েন্সে বসে প্রিয় মানুষের সাথে মোমেন্ট কাটাতে কিন্তু মিস করো না। চোদ্দ তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে তোমাদের জন্য ফ্রিতে মকটেল, সম্পূর্ণ মাদার্স লাভ এই রেস্টুরেন্টে। টাটা।